আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza Dairy ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza Dairy ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 27 নভেম্বর 2024 রোজ বুধবার। আর এ সপ্তাহে নতুন কিছু গাভী রয়েছে Hamza Dairy ফার্মে, বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট। এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো Hamza Dairy ফার্মের মালিক প্রোপাইটার আব্দুল গনি মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর প্রবাসী ভাইরা যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখছেন, যারা দেশের জন্য খামার করার জন্য গাভী সংগ্রহ করতে চান, তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখে বাছাই করে এখান থেকে দু একটি করে গাভী নিয়েও কিন্তু আপনারা খামার শুরু করতে পারেন। তো চলুন আমরা গনি ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম গনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত দর্শকরা কম বেশি এই চৌবাড়িয়া হাড়োপাড়াটা কিন্তু গাভীর গ্রাম বলেই চেনে সবাই।
জি জি, গাভীর জন্য বিখ্যাত।
আচ্ছা, এবং প্রচুর গাভী কেনা বেচা হয়ে থাকে।
জি
সব মিলিয়ে ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সাল্লাহ ভালোই চলছে।
আচ্ছা, নতুন কালেকশন কেমন করেছেন?
কালেকশন আজ আছে মোটামুটি 25টার মতো আছে।
প্রায় 25টার মতো, সব ধরনের।
জি, সব ধরনের।
আচ্ছা, দর্শকরা কেমন সুযোগ সুবিধা নিয়ে আপনার এখান থেকে গাভী কিনতে পারবে?
আজকের এর সুযোগ সুবিধা আছে, বাচ্চা সহ গরুগুলো দুধ দহন করে নিতে পারবে, আর হলো প্রেগনেন্ট গরুগুলো বার জোড়া গ্যারান্টিগুলো সবগুলো।
আচ্ছা, এক কথায় সুযোগ সুবিধা ভালোই আছে, কিন্তু সেখানে দর্শকদের দেখে শুনে নিতে হবে আর কি।
জি জি,
আচ্ছা, গাভী তো আজকে বিগ বিগ সাইজের গাভীও কয়েকটা দেখতেছি, সব ধরনেরই।
ছোট বড় সব ধরনের গরু আছে আজকে। একটা গাভী আছে মোটামুটি 22-23 লিটার দুধ হয় প্রথম বিয়ানের গাভী।
আচ্ছা,
আর নিচে আছে আপনার 1,10,000।
1,10,000, সেটাতে কয় লিটার দুধ হতে পারে?
জি, দুই বেলা আপনি 9-10 লিটার।
9 থেকে 10।
জি
আচ্ছা, এখন 9 থেকে 20 প্লাস দুধের গাভী আজকে রয়েছে আপনার খামারে।
জি জি
তো চলুন আমরা এক এক করে দেখি, আর দর্শকদের যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
জি জি,
গনি ভাই, আমরা শুরুতেই 1 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ বিগ বডির একটা বড় সাইজের বাচ্চা সহ সাদা কালো রঙের গাভী দেখতেছি। মূলত গাভীটা কি জাতের?
এটা মূলত একবারে হলস্টেইন ফিজিয়ান 100 বিটের
100 বিটের হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান গাভী। জি, 4 দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে মাত্র 4টা।
জি,
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স 4 ঘন্টার মতো, 3 ঘন্টার মতো, 3.5 ঘন্টা।
আজকে বাচ্চা হয়েছে।
জাজকি বাচ্চা হয়েছে, একবার ক্লিয়ার।
ফুল টুল ক্লিয়ার ভাই? আচ্ছা, গাভীর কি প্রথম না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা ভাই এটা,
দাঁতে 4টা, কিন্তু বাচ্চা হলো দ্বিতীয়।
কিন্তু দ্বিতীয় বাচ্চা গাভী। জি জি,
আচ্ছা যাক, অনেক ধন্যবাদ সঠিক তথ্য আমাদের দর্শকদের মাঝে তুলে ধরার জন্য। এই মুহূর্তে গাভীর বাটতলা সব টেনে দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেখা আছে এগুলো।
আচ্ছা, 4টা বাটি ক্লিয়ার হয়েছে
গাভীটা জানাশোনা আছে আপনার। এবিএনে আশা করছি 22-23 লিটার দুধ থাকবে ইনশাল্লাহ।
এই গাভীটাই।
আর যে পালানো হয়েছে, যে ইয়ে হয়েছে, 22-23 লিটার দুধ ইনশাল্লাহ হবেই।
আচ্ছা, অবস্থা আমরা দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর বাটগুলো।
জি জি। এই গাভী অন্য জায়গায় দেখেন মানে 30 লিটার দুধ কমে নি ভাই, আমি অত দুধ বেশি গরু বেশি নি, আর যেটা হবে লিগেল সেটাই সত্য।
এখন তলা আছে বলেই যে 30-35 লিটার বলে দিলেন তা তো আর হবে না, যেটা আসবে সেটার মধ্যে স্বাভাবিক বললে
জি জি। না না তা হবে না, কিন্তু এগুলো আপনার 22-23 দুধ কনফার্ম থাকবে গরুগুলোর।
22 থেকে 23 লিটার।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, বাটগুলো একদম দহন করার মতো বাট,
চারটে বাট একবার চারটে জায়গাতে।
সঙ্গে বাচ্চাটাও।
গরুটার মাজাটা দেখেন আর ভারী কত, আর সামনের দিকটা কত চিকন দেখছেন, মানে জাতের একটা বৈশিষ্ট্য থাকে, মানে কিছু কিছু জাতের, বুঝছেন, অরিজিনাল জাত। ওর পিছনের পালানটা দেখেন একবার, পিছনে দাঁড় থেকে পিছনে পালানের র্যাক, আর ওদিকে সামনের দিকে কত, প্রায় এক হাত পালানের ভের আছে।
তো সব মিলে এই অবস্থায় দর্শকরা বাচ্চা সহ দুধের গাভী আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি।
তো কেমন দামে বিক্রি করবেন এটা?
এটার দাম পড়বে ভাই 2,55,000।
2,55,000।
জি জি।
আচ্ছা, 2,55,000 টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন ভাই?
হ্যাঁ আছে, হালকা একটা সুযোগ আছে।
আচ্ছা, দর্শকরা হালকা আলোচনা করে নিতে পারবে।
জি জি।
চলেন তাহলে দর্শকদের পরবর্তী যে গাভী রয়েছে সে গাভীটা দেখাবেন। গনি ভাই, আমরা 2 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত, এটা দুই দাঁত।
মাত্র 2 দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিয়েছে।
জি, দুই দাঁত মাত্র। প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চাটা।
সঙ্গে এটা কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স 8 দিন।
8 দিন।
জি।
আচ্ছা, মোটামুটি স্বাভাবিক একটা দুধ চলেও আসছে মনে হয়।
হ্যাঁ, সকালবেলা এই অবস্থায় 10 থেকে 11 দুধ যাই দহন করে নিতে পারবে ইনশাল্লাহ সকালেই।
সকালে এক টানে 10 থেকে 11 লিটার।
জি জি।
আচ্ছা, তারপরে বিকালের দুধটা তো আছে।
বিকালে বাচ্চা খাওয়ার পরে মোটামুটি 5 এরকম,
আচ্ছা, বাচ্চাটা একদম ক্লিয়ার আছে ভাই?
একবার ক্লিয়ার।
আচ্ছা মাশাআল্লাহ, তলার গেটআপ ফাটাফাটি।
জি জি।
আসলে জাতের গাভী হলে দুধ ফাঁকি দেয় না আমার মনে হয়, নাকি ভাই?
না না, এইসব জায়গায় দুধে ফাঁকি দিবে না।
আচ্ছা, তো সব মিলে যেহেতু 2 দাঁতের গরু, দীর্ঘদিন যারা নতুন খামারি ভাই বোনেরা আছেন তাদের জন্য পারফেক্ট এবং পুরাতন খামারি ভাই বোনদের জন্য পারফেক্ট একটা গাভী।
জি জি।
কেমন দাম হলে এটা সেল করবেন?
এটা 1,85,000 দাম পড়বে।
1,85,000।
জি।
আচ্ছা, 1,85,000 টাকা দাম। কথা বলার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, হালকা একটা সুযোগ আছে
আচ্ছা, আর প্রবাসী ভাইরা নিলে মনে হয় একটু বেশি ছাড় দেবেন নাকি ভাই?
ভাই। আমার এখানে দাম তো বেশি চাওয়া হয় না, দেশি প্রবাসী বাইরে আমার একই সমান।
একই সমান।
জি
আচ্ছা আচ্ছা, দেশি বা প্রবাসী ভাই বোনেরা যেই নিবে, আসলে সবারই তো কষ্টের টাকা, সবাই একটু কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
চলেন পরে গাভীটা দেখাবেন। গনি ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি এই মুহূর্তে। মাশাআল্লাহ, সুন্দর লালচে রঙের একটা বাচ্চা। গাভীটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
দাঁতে 4টা।
জি।
বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা এটা,
আচ্ছা, এটা আবার 4 দাঁতে প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ান।
সঙ্গে এটা কি বাচ্চা?
বকনা বাছুর।
বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স একদিন, মানে রাত্রে বাচ্চা হয়েছে এটা।
আচ্ছা, একদিনের বকনা বাচ্চা।
জি জি।
এই মুহূর্তে গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে দুটি।
আচ্ছা, গাভীটা থেকে কেমন আশা করতেছেন দুধের পরিমাণ?
এগুলো আপনার 14-15।
14 থেকে 15 লিটার।
জি জি।
আচ্ছা, 14 থেকে 15 লিটার দুধের গাভী, একদমই সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে একবারে।
দর্শকরা যে যে প্রান্ত থেকে নিবে আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি,
কেমন দাম আসবে এই গাভীটার?
এটার দাম পড়বে 1,55,000। জি
1,55,000। কথা বলার সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ, হালকা একটা সুযোগ আছে।
যেহেতু সবগুলোর ক্ষেত্রেই আলোচনার সুযোগ রাখছেন, এটাতেও দর্শকরা হালকা কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
চলেন দর্শকদের পরের গাভীটা দেখাবেন। গনি ভাই, আমরা 4 নাম্বার সিরিয়ালে লালচে রঙের আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী।
জি জি, অরিজিনাল আপনার বাঘাবাড়ি জার্সিটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
দাঁতের 4টা।
জি, 4টা।
সঙ্গে এটা কি বাচ্চা?
হ্যাঁ, বকনা বাছুর।
আচ্ছা, বকনা বাচ্চা। গাভীর চাইতে মানে বাচ্চাটা খুব সুন্দর হয়েছে।
বাচ্চা সুন্দর, গাভী সুন্দর, এক কথা।
বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় 20 দিন।
প্রায় 20 দিন হয়ে গেছে।
জি
পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ, দুধ চলে আসছে।
কত লিটার দুধ পাচ্ছেন?
দুই বেলা 10 কেজি,
আচ্ছা, দুই বেলা দিয়ে 10 কেজি।
9-10 এরকম প্রতিদিন 9-10 হয়।
আচ্ছা, আজকের মনে হয় সবচেয়ে কম দামের গাভী এটাই নাকি ভাই?
হ্যাঁ, এটা কম দামের গাভী।
আচ্ছা, এখন এই অবস্থায় নিলে দর্শকরা বাঘাবাড়ি জার্সি গাভীটা আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি, এটা দাম চাইলে 1,20,000, যেটা দাম দর চলবে এক দাম, কোনো দাম দর চলবে না, 1,10,000 একটাই দাম।
কত দাম চাচ্ছেন? একদম 1,10,000।
জি জি,
একদম 1,10,000 টাকা।
এ গাই বাছুর মনে হয় কষাই দামে দিছি।
আচ্ছা আচ্ছা, না
এ গরু 80, বাছুর কত হয়? 30, দাম কত হয়?
80 আর 30 1,10,000।
1,10,000।
আচ্ছা, এক দামে আজকের এই গাভীটা দর্শকরা নিতে পারবে এবং মনে হয় যে এত কম দামে গাভী কোথাও পাওয়া যাবে কিনা আমার সন্দেহ জাগে।
না, দুধ সহ এত কম দাম পাবেন না কেউ, বাচ্চা সহ
আচ্ছা, সঙ্গে 8 থেকে 9 লিটার দুধ আসবে।
9-10।
আচ্ছা, 9 থেকে 10 লিটার, সঙ্গে একটা বকনা বাচ্চা।
জি জি,
এবং বাচ্চাটা মাশাআল্লাহ যেহেতু 20 দিন হয়ে গেছে, এখন তো কাটার কোনো সম্ভাবনা নাই।
না না না, কাটার কোনো সম্ভাবনা নেই।
রিল্যাক্সে দর্শকরা এই গাভীটা নিতে পারবে।
জি জি,
চলেন পরে গাভীটা দেখি। গনি ভাই, আমরা 5 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি আপনার, সম্ভবত প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট জার্সি, এগুলো 100% জার্সি এগুলো।
কি জাতের গাভী এটা?
জি,
জার্সি গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
দাঁতের 4টা, জার্সি গাভী।
জি,
বাচ্চা কয় নাম্বার দিবে এটা ভাই?
প্রথম বাচ্চা দেবে, প্রথম।
প্রথম বাচ্চা দিবে।
জি, সময় আছে এখন আপনার 15, 2 সপ্তাহ,
কতদিন সময় আছে? এখনো প্রায় 2 সপ্তাহ।
2 সপ্তাহ সময় আছে।
তার মধ্যে তো উলান ছাবার অনেকটাই কিন্তু কাভার হয়ে গেছে।
হ্যাঁ, পালান ছাড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, জাতের দিকে খুব ভালো গরুটা।
জাত মানের গাভী তো এখন দর্শকরা চায় এখন তো,
জি, জাত ছাড়া আপনার গাভী চলে না তো, এখন ভালো গরু ছাড়া চলে না তো,
আর দর্শকরা কম বেশি কিন্তু জাতের গাভী মোটামুটি সবাই চেনে।
চেনে। জি জি,
তো সেদিক থেকে এগুলো বাচ্চা দেওয়ার পরে কেমন ধারণা করা যায় আইডিয়া দুধের পরিমাণ?
এগুলো আপনার সকাল দুই বেলা 15-16 লিটার।
দুই বেলা 15 থেকে 16 লিটার প্রাথমিক আইডিয়া, তারপরে দর্শকরাও আইডিয়া করবে।
জি জি জি,
কেমন দাম হলে বিক্রি করবেন?
এর দাম পড়বে
1,75,000।
1,75,000। জি না না, কোনো কমতে নেই, খুব খাওয়া খায়।
খাবার দাবারে কোনো কমতি নেই গাভী। 1,75,000 টাকা দাম 5 নাম্বার সিরিয়ালের এই গাভীটা। দেশ এবং প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে আপনারা গাভীর আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনারা পছন্দ করে গনিভাইয়ের সঙ্গে কথা বলে এগুলো কিন্তু একদম সুলভ মূল্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই। গনি ভাই, আমরা 6 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা গাভী দেখতেছি আপনার। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, 2 দাঁত, এটা দুইটা, প্রথম বাচ্চা দিবে।
এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই? দাঁতে দুইটা, প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
সময় আছে আপনার এগুলো ওই 2 সপ্তাহের মতো টাইম আছে, এর মধ্যে বাচ্চা হবে 14-15 দিন।
মোটামুটি 14-15 দিন। আচ্ছা, যেহেতু এখনো 14-15 দিন সময় আছে, দেশের যে কোনো প্রান্তে এই গাভীগুলো এখন বহনযোগ্য।
জি জি,
আচ্ছা, মোটামুটি কেমন ধারণা করে নেওয়া যায় এই গাভীগুলো?
এগুলো আপনার 13-14 এরকম ধারণা করে নেবে দৈনিক।
13 থেকে 14।
জি,
আচ্ছা, 13-14-র আইডিয়া করে দর্শকরা নিতে পারবে। উলান সাভারের গেট আপ মাশাআল্লাহ।
এ ফাটাফাটি উলান সবার গেট আপ।
আচ্ছা, অনেক বড় গাভীও কিন্তু হার মেনে যায় কিছু কিছু মিডিয়াম কোয়ালিটির গাভীতে।
হ্যাঁ হ্যাঁ আছে এগুলো। এ গরুগুলো যদিও মিডিয়াম হয়, দুধ খুব ভালো হবে, মানে জাতে ভালো, উলান পালান ভালো, সব দিকে ভালো।
আচ্ছা, এই অবস্থায় যদি দর্শক ভাইরা নিতে চায় কেমন দাম পড়বে?
এর দাম পড়বে 1,60,000।
1,60,000।
জি
আচ্ছা, 1,60,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
আছে, হালকা একটু আছে।
আচ্ছা, এই মুহূর্তে দর্শক আমরা Hamza ডেইরি ফার্মে আরেকটা গাভী দেখে নিলাম 1,60,000 টাকা মূল্যের। আপনারা কথা বলে আলোচনা করে এই গাভীগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন গনি ভাইয়ের কাছ থেকে। চলুন পরে গাভীটা দেখি। গনি ভাই, 7 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে সাদা কালো রঙের আরেকটা ছোট গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী।
ফ্রিজিয়ান।
জি, 4 দাঁত,
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতের 4টা।
4টা, প্রথম বাচ্চা দিবি এগুলো।
বাচ্চা কয় নাম্বার দিবে? প্রথম বাচ্চা দিবে।
জি জি,
দাঁতের 4টা হয়ে গেছে। কতদিন সময় আছে?
সময় আছে 2 সপ্তাহ। কিন্তু গরুটা যদিও মিডিয়াম, মানে ছোট হয়, মিডিয়াম হয়, ওর চামচা দেখেন একবার এত পাতলা, চামচা কি পাতলা দেখেন, একবার পাতলা। ওর উলানের গঠনটা মনে হয় 2 লাখ টাকার গরু এত সুন্দর উলান পালান হয় না।
আচ্ছা, একটু ঘুরাই দেন, এপাশ থেকে দেখাই দেই। ওলান সাবারের গেট আপ
দেখেন খুব পালানোর জায়গা আছে। আর গরুগুলো যদিও মিডিয়াম কোয়ালিটির হয়, দুই বেলা আমার মনে হয় 12 লিটার দুধ আসবে এই গরুটা থেকে।
দুই বেলা দিয়ে।
জি
আচ্ছা, দুই বেলা দিয়ে যদি 12 লিটার আসে, এই অবস্থায় যেহেতু 4 দাঁত বয়স, দর্শকরা এই গাভীগুলো খামারে লালন পালন করে দীর্ঘদিন কিন্তু তারা খামারটা ধরে রাখতে পারে, যেহেতু অল্প বয়সের গরু আর কি।
জি জি, অল্প বয়সের গরুগুলো।
এখন এই অবস্থায় যদি দর্শকরা নেয় মোটামুটি কেমন দাম পড়বে গাভীটার?
এটার দাম পড়বে আপনার 1,30,000।
1,30,000।
30।
আচ্ছা, 1,30,000 টাকা দাম।
কথা বলার সুযোগ আছে হালকা?
আছে, হালকা একটু আছে।
আচ্ছা, তারপরেও হালকা দর্শকরা আলোচনা করে আপনার কাছ থেকে এই গাভীটা নিতে পারবে।
জি জি।
চলুন পরে গাভীটা দেখি। দর্শক, আমরা শেষ মুহূর্তে গনি ভাইয়ের Hamza ডেইরি ফার্মের বিশাল একটা কালেকশন দেখতেছি এই মুহূর্তে। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত মাত্র হচ্ছে, দুই দাঁত।
মাত্র 2 দাঁত।
জি, দুই দাঁত।
ভাই, টেপ দিয়ে যদি মাপা যায় কত ফিট হবে ভাই?
এ বিশাল গরু, এগুলো অনেক বড় গরু।
আচ্ছা, অনেক বড় একটা গরু শেষ মুহূর্তে দেখাচ্ছেন গনি ভাই। দাঁত মাত্র 2টা, প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে?
সময় আছে আপনার এখনো 25 দিন।
25 দিন।
জি।
আচ্ছা, 25 দিন এখনো সময় আছে। যে পাশে ভাই আছে, একদম ভাইয়ের সমানই আর কি।
পালান ছাড়া শুরু হয়েছে এখনই।
আচ্ছা, ওলান সাভার ছাড়তেছে।
জি, সারতেছে।
কতদিন সময় আছে ভাই?
25 দিনের মতো সময় আছে এখনো।
25 দিন।
জি,
আচ্ছা, ওলান সাভারের জায়গা দেখতেছি এখনো পর্যাপ্ত।
প্রচুর পর্যাপ্ত পরিমাণ জায়গা। দেখেন পালান মাত্র একটু একটু ঢিল হয়েছে।
আচ্ছা, এই গাভী 2 দাঁতের গরু যে অবস্থায় আছে, দর্শকরা আমার মনে হয় যদি সরাসরি এসে দেখে তাহলেই বেশি ভালো লাগবে।
সরাসরি বড় গরু সরাসরি দেখলে বেশি ভালো।
আচ্ছা, এগুলো দুধের আইডিয়া কেমন করতেছেন ভাই?
এগুলো প্রথম বিয়ে আইডিয়া করছে 18-20, 18 লিটার ধরেন, 17, 18, 20।
18 থেকে 20 লিটার।
জি
আচ্ছা, 18 থেকে 20 লিটার প্রথম বিয়ান একটা প্রাথমিক আইডিয়া। তারপরে 2 দাঁতের গরু বছরের পর বছর আমার মনে হয় সার্ভিস দিতে পারবে।
জি জি।
আচ্ছা, এবং যারা নতুন পুরাতন খামারি ভাই বোনেরা আছেন তাদের জন্য আমি মনে করি 2 দাঁতের গরু পারফেক্ট একটা গরু। আপনারা চাইলে গনি ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাই, দাম কত চাচ্ছেন?
এর দাম চাইলে 2 লাখ 5, 1,95,000 দাম পড়বে এটা।
1,95,000।
জি জি।
আচ্ছা, 1,95,000 টাকা দাম। কথা বলা কি হালকা সুযোগ আছে ভাই?
হ্যাঁ আছে, সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
আচ্ছা, হালকা সুযোগ আছে, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জি জি।
অনেক ধন্যবাদ ভাই শেষ মুহূর্তে বিগ সাইজের একটা গাভী দর্শকদের দেখানোর জন্য।